ইমাম হুসাইন, কারবালার প্রান্তরে যার আত্মবলিদান শুধু ইসলাম নয়, গোটা মানবজাতির জন্য এক শাশ্বত বার্তা। কিন্তু জানেন কি, সেই যুদ্ধক্ষেত্রে ছিলেন এমন এক যোদ্ধা যিনি ছিলেন হিন্দু ব্রাহ্মণ। কারবালার ইতিহাস মানে শুধু মুসলমানদের ইতিহাস নয়। ৬৮০ খ্রিস্টাব্দে ঘটে যাওয়া এই যুদ্ধ নিয়ে আজও ভারতীয় উপমহাদেশে শোনা যায় এক অনন্য কাহিনী। হিন্দু সারস্বত ব্রাহ্মণ রিহাব সিধ দত এবং তার সাত পুত্র নাকি ইমাম হোসেনের পক্ষে ইউফ্রেটিস নদীর তীরে প্রাণ বিসর্জন দেন। যদিও এই বর্ণনা ইসলামের মূলধারার ইতিহাসে নেই, নেই বাংলা সাহিত্য বিষাদ সিন্ধুতেও। তবু বহু মানুষের বিশ্বাস, এই ঘটনায় জন্ম দিয়েছে এক অভূতপূর্ণ সম্প্রদায় হুসাইনি ব্রাহ্মণদের। ভারতের পাঞ্জাব, দিল্লি, রাজস্থান, কাশ্মীর, এমনকি পাকিস্তানের সিন্ধু প্রদেশেও ছড়িয়ে আছেন এই হুসাইনি ব্রাহ্মণরা। তারা ধর্ম পাল্টাননি, কিন্তু শতাব্দীর পর শতাব্দী ধরে পালন করে আসছেন শিয়া ইসলামী রীতি, বিশেষ করে মহরমের আশুরা। তাদের অনেকের বাড়িতেই দেখা যায় তাজিয়া, শোক মিছিল, মাতম, এমনকি নজরানা। ধর্মীয় আনুষ্ঠানিকতায় তারা এক অভূত সেতুবন্ধন তৈরি করে চলেছেন হিন্দু আচার ও ইসলামী আবেগের মধ্যে। কিন্তু প্রশ্ন হল, কেন একজন হিন্দু ব্রাহ্মণ যাবেন ইসলামের এক আধ্যাত্মিক নেতার পক্ষে যুদ্ধ করতে? অনেক ইতিহাসবিদ মনে করেন, সেই সময় আরব ও ভারতীয় উপমহাদেশের মধ্যে যে সাংস্কৃতিক ও বাণিজ্যিক যোগাযোগ ছিল, তার সূত্র ধরেই সম্ভব হয়েছিল এই মেলবন্ধন। অন্য একটি ব্যাখ্যা আরও হৃদয়স্পর্শী। ইমাম হুসাইনের ন্যায়, নীতি ও নিপীড়নের বিরুদ্ধে অবস্থান যে শুধু ধর্ম নয়, মানবতার পক্ষেও ছিল, তা হয়তো রিহাব সিধ দত্তের মতো একজনকে টেনে নিয়েছিল সেই সংগ্রামে। বলিউডের প্রখ্যাত অভিনেতা সুনীল দত্ত ছিলেন একজন হুসাইনি ব্রাহ্মণ। তার স্ত্রী নার্গিস ছিলেন হাফ মহিয়াল। তাদের সন্তান সঞ্জয় দত্ত এবং প্রিয়া দত্ত আজও নিজেদের ঐতিহ্যে গর্ববোধ করেন। এছাড়া সাহিত্যিক সাবির দত্ত, সাংবাদিক বরখা দত্ত এবং সঙ্গীতশিল্পী সুনিতা ঝিংরান সহ বহু বিশিষ্ট ব্যক্তি আছেন যারা এই সম্প্রদায়ের প্রতিনিধি। ভারতের পাঞ্জাব, দিল্লি, কাশ্মীর, রাজস্থান, মহারাষ্ট্র ও লখনৌ, পাকিস্তানের সিন্ধু প্রদেশ, কোথাও কোথাও আরব উপসাগরীয় দেশগুলোতেও কিছু হুসাইনি ব্রাহ্মণ পরিবার আছে যারা অনেকেই নিজেদের পরিচয় দেন কারবালার যোদ্ধার উত্তরসূরি হিসেবে, এবং সেই ঐতিহ্য তারা ধরে রাখতেই মহরম পালন করেন। মূলত মহিয়াল বা হুসাইনি ব্রাহ্মণদের মধ্যেই এটি প্রচলিত। তবে কিছু ক্ষেত্রে ধর্মীয় সম্প্রীতির জন্য অন্যান্য হিন্দু সম্প্রদায়ের কেউ কেউ স্থানীয়ভাবে মহরমে অংশগ্রহণ করেন। বিশেষ করে ভারতের বহু জায়গায় মহরম হয়ে উঠেছে সাংস্কৃতিক ও আঞ্চলিক উৎসবের অংশ।
আজকের বিভক্ত বিশ্বে যেখানে ধর্ম মানেই বিভেদ, সেখানে হুসাইনি ব্রাহ্মণদের এই অনন্য পরিচয় যেন বাতাসে ফেলে দেয় সম্প্রীতির এক সুবাস। ধর্ম নয়, ন্যায় আর সত্যের পক্ষে দাঁড়ানোর এই যে আধ্যাত্মিক যোগ, সেটাই হয়তো কারবালার প্রকৃত শিক্ষা। Aritra Basu, desk report.